ও ভাইপো, শোনো শোনো শোনো।
কি হলো কাকা, কিছু বলছো?
এই বাজারের ব্যাগটা তোমার কাকিকে দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে কাকা।
যাক, চিন্তাটা দূর হইলো।
কিরে বন্ধু, কেমন আছি? আর কাজ কাম কেমন চলছে?
আয় আয় বস। আর তুই কোথায় গেছিলি? তোকে অনেকদিন দেখতে পাইনি।
আর বলিস না, আমি বাড়িতে ছিলাম না, দার্জিলিং এ বেড়াতে গিয়েছিলাম।
এবার যদি দার্জিলিং এ যাস তো আমাকেও নিয়ে যাবি।
আরে ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাব। চল এক কাপ চা খেয়ে আসি।
আরে শালা, কি দেখলাম রে, এ তো খাসা হিরোইন। শালা কাকা হয়েছে বুড়ো, আর কাকিমা তো দেখতে পাকা বেদানা।
আরে তুমি দাঁড়িয়ে আছো কেন? বসো বসো।
আজ একটু তাড়া আছে, অন্যদিন এসে বসবো। এই নেন ব্যাগটা।
একদিন এসে চা খেয়ে যেও কিন্তু।
ঠিক আছে, আসবো আসবো।
কথাটা যেন মনে থাকে।
আরে থাকবে থাকবে, বাই।
ইস, ছেলেটা দেখতে খুব সুন্দর, চলে গেল, বসলো না।
ওগো, আমি আর এই বয়সে কত খাটবো, আমি আর পাচ্ছি নি। ছেলেটার যে একটা সাইকেলের দোকান দিয়ে দেন, বেচা কিনা হয়েছে না।
ওগো, তোমার তো বয়স হয়ে গিয়েছে, আর তুমি কোনো কাজ কামও করতে পারছো না। তাহলে দুটো সবজি হতে বেচা কিনা করতে পারো সকাল সকাল, তাতে দু পয়সা হবে আর আমাদের সংসারটাও চলবে।
হ্যাঁ গো, কথাটা তুমি মন্দ বলনি, কাল থেকে আমি ওই কাজই করব।
আর তুমি জানো গো, কদিন ধরে আমার শরীরটাও ভালো যাচ্ছে না।
চলো তোমাকে তাহলে হাসপাতালে নিয়ে যাই।
চলো তাই যাই।
কিরে বন্ধু, মোটরসাইকেল কিনতে বহরমপুরে যাবি নি? তুই এখনো রেডি হসনি যে?
আর আমি রেডি রে, কিন্তু এই বাজারের ব্যাগটা কার হাত দিয়ে পাঠাবো তার লেগে বসে আছি।
আরে কাকা, কোথায় যাচ্ছ?
আরে ভাইপো, তুমি এসে ভালোই হয়েছে। এই বাজারটা তোমার কাকিকে দিয়ে দিও ধিনি।
আচ্ছা ঠিক আছে কাকা।
আর তোমার কাকিকে বলে দিও আমার বাড়ি আসতে একটু লেট হবে।
ঠিক আছে কাকা।
আরে চল চল, অনেক লেট হয়ে গেল।